আছে ওটাতে?
গাঁজা
কত কেজি আছে?
40 কিলো বলেছে ওরা।
এই গাড়িটা কার?
আমরা আমরা জানি না স্যার, ওই লোড করে দেয়, নিয়ে চলে আসে।
এই গাড়িটা কার?
গাড়িটা আমার নামে ওরা করে দিয়েছে।
বিপুল পরিমান গাঁজা উদ্ধার করল নরেন্দ্রপুর থানার পুলিশ। কামালগাজী বাইপাস এলাকায় একটি গাড়িতে তল্লাশি অভিযান চালিয়ে উদ্ধার হয় গাঁজা। প্রায় 40 কেজির মতো গাঁজা উদ্ধার করা হয়। ঘটনায় গাড়ি চালক সহ মোট তিনজন গ্রেফতার। নির্দিষ্ট সোর্স মারফত খবর পেয়ে নরেন্দ্রপুর থানার পুলিশ একটি গাড়ি আটকায়। গাড়ির ভেতর তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করা হয়। গাড়ির মধ্যে আলাদা চেম্বার বানিয়ে তার মধ্যে গাঁজা রাখা হয়েছিল, যাতে তল্লাশি চালালেও ধরতে না পারা যায়। তবে সামনের দিকে ড্রাইভারের সিটের পাশের সিটে পা রাখার জায়গার ঢাকনা খুলতেই বের হলো প্যাকেট প্যাকেট গাঁজা। 40টির মতো প্যাকেট উদ্ধার হয়। এই গাঁজা নিয়ে আসা হচ্ছিল বালেশ্বর থেকে, মথুরাপুর নিয়ে যাওয়ার কথা ছিল। অভিযুক্তদের গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ। তাদের কাছ থেকে তিনটি ফোন ও নগদ 11,000 টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। তাদের বিরুদ্ধে এনডিপিএস কেসে মামলা রুজু করা হয়েছে। গঙ্গোত্রী অমৃত গঙ্গা জল, ঘরে আনুন ঈশ্বরের আশীর্বাদ। গঙ্গোত্রী অমৃত শুধু জল নয়, এটি বিশ্বাস, এটি আশীর্বাদ। আপনার পুজো বা যে কোনো শুভ কাজে বিশুদ্ধ গঙ্গা জল ব্যবহার করুন। 1 লিটার 30 টাকা, 5 লিটার 80 টাকা। ডিস্ট্রিবিউটর ও অর্ডার করার জন্য যোগাযোগ করুন 6289673854 এই নম্বরে।
রেশমি গার্মেন্টস, ফ্যাশন যেখানে শুরু হয় সেখানেই আমাদের গল্প। যোগাযোগ করুন
7586880544 এই নম্বরে।
সমাজের পিছিয়ে পড়া মানুষদের ভবিষ্যতের পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বৃদ্ধি ফাউন্ডেশন। শিশুদের শিক্ষা থেকে বয়স্কদের স্বাস্থ্য সকল কিছু দায়িত্বের সাথে পালন করছে। মানবিকতাই আমাদের মূল মন্ত্র। বৃদ্ধি ফাউন্ডেশন, স্বপ্ন পূরণের অঙ্গীকার। দূষণ নয়, সমাধান ছড়িয়ে দিন। বায়ু দূষণ রুখতে ব্যবহার করুন পরিবেশ বান্ধব বায়োডিজেল। যোগাযোগ করুন 9874300226 নম্বরে।
ছিলে গাড়িতে?
তিনজন।
কোথা থেকে আসছো?
বালেশ্বর।
বালেশ্বর। কী ছিল গাড়িতে? কী ছিল? কী ছিল গাড়িতে?
গাঁজা। বাড়ি মথুরাপুর।
কোথা থেকে নিয়ে আসছো এটা? কি আছে ওটাতে?
গাঁজা
কত কেজি আছে?
40 কিলো বলেছে ওরা।
এই গাড়িটা কার?
আমরা আমরা জানি না স্যার, ওই লোড করে দেয়, নিয়ে চলে আসে।
এই গাড়িটা কার?
গাড়িটা আমার নামে ওরা করে দিয়েছে, ওই যারা মাল দেয়।
আমাকে চেনো? আমি কে? আমি নন্দপুর থানা আইসি।
হ্যাঁ স্যার,
ঠিক আছে, আমি গেজেট অফিসার। আমাদের বিডিও ম্যাডাম এসছেন, উনি সার্চ করছেন।
বলে গেছে স্যারেরা, বলেছে যে আপনি আসেন।
ঠিক আছে, ঠিক আছে। কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি মথুরাপুর। হচ্ছে অপারেশন হয়েছে আর লোক।
আপনারা দেখছেন এই বেলা বাংলা, শিরোনামে সবার আগে।